হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করব বা প্রার্থনা করব দু হাজার পঁচিশে যাদের যেটা ড্রিম আছে সেটা যেন পূরণ হোক। আর সবার জন্য রইল হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। মানে তোমরা যেভাবে আমাকে দু হাজার চব্বিশে ভালোবাসা দিয়েছো, মানে আমার দেখো আমি তো কন্টিনিউ ভিডিও দিতে পারি না, আর সেরকমভাবে কিছু আমি কন্টেন্টও ক্রিয়েট মানে ক্রিয়েট করতে পারি না, কিন্তু তা সত্ত্বেও তোমরা যে আমাকে ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আর এই ভিডিওতে কথা বলবো Khadaan day twelve box office collection, মানে কুড়ি তারিখে রিলিজ হয়েছিল আর থার্টি ফার্স্ট অবধি খাদান কীরকম কী কালেকশান করেছে। আর সব থেকে বড় আপডেট হচ্ছে সব থেকে বড় আপডেট হচ্ছে তোমরা অনেকে জেনে গেছো কি এবারে পুজোতে দেবদা মানে বলে না খাদান কি খাদানের টপ লেভেলের একটা সিনেমা আসতে চলেছে। ইয়েস, মানে রঘু ডাকাত, রঘু ডাকাতের বিগ আপডেট এসে গেছে। সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। তো প্রথমে আসছি খাদান। খাদান কীরকম কী কালেকশন করেছে এখন অবধি যেটা জানা যাচ্ছে, আমরা দেবদার অফিসিয়াল পোস্টে দেখেছি কি এগারো দিনে খাদান প্রায় সাড়ে দশ কোটি বক্স অফিস কালেকশন করেছিল নেট। এটা যদি আমরা গ্রস করি অবশ্যই এটা সাড়ে এগারো থেকে বারো কোটি হয়ে যাবে। এবার একত্রিশে ডিসেম্বর মানে থার্টি ফার্স্ট নাইট যেটাকে আমরা বলি, সেই দিনও কিন্তু খাদানের বিএমএসে বেশ ভালো ক্রেজ ছিল। আর প্রায় যদি বিএমএসের তথ্য দেখি তাহলে প্রায় একশোটার কাছাকাছি শো অলমোস্ট ফুল গেছে। তার মানে থার্টি ফার্স্ট নাইটও খাদান বক্স অফিস থেকে বেশ ভালো একটা কালেকশন করতে চলেছে। যদি থার্টি ফার্স্ট নাইটে পঞ্চাশ থেকে সত্তর লাখ যদি কালেকশন করে তাহলে খাদান বারো দিনে প্রায় এগারো কোটি নেট কালেকশন করে নেবে। বা এগারো কোটি যদি আমরা গ্রস ধরি তাহলে এটা বারো থেকে তেরো কোটি হয়ে যাবে। তার মানে খাদান ঝড় এখনও চলছে। ফার্স্ট জানুয়ারি আজকে, আজকে ফার্স্ট জানুয়ারিতেও খাদানের বক্স অফিসের রেসপন্স বেশ ভালো। আর আজকে যদি এক কোটি প্লাস কালেকশন করতে পারে তাহলে বস খাদান বক্স অফিসে না সমস্ত রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে অলরেডি, মানে নতুন ইতিহাস লিখতে শুরু করবে। এটা তো গেল খাদানের বক্স অফিস। এবার নেক্সট আসি বিগ আপডেট। দেখো খাদান যেভাবে সাকসেস হয়েছে সেটা দেখে এসভিএফ আর পারলো না। তারা মানে গতকাল একটা পোস্টার আপডেট দিয়ে দিয়েছে কি দুর্গা পুজো দু হাজার পঁচিশে রঘু ডাকাত আসতে চলেছে। আর রঘু ডাকাতে দেবদার যে লুকটা দিয়েছে বস, মানে পুরো পাগল করে দেওয়া লুক, মানে একটা সাংঘাতিক লুক, একটা সাংঘাতিক ক্যারেক্টারে আমরা দেবদাকে দেখতে পাবো। মানে খাদান যে লেভেলে হাইপ ক্রিয়েট করেছিল না, মানে গত বছর দু হাজার চব্বিশের প্রথমের দিকে ছোটো ছোটো মোশন পোস্টার এনে ডায়লগ দিয়ে, এইবারে যে রঘু ডাকাতের যে ফার্স্ট লুক এসছে ভাই, সেই চরম হয়েছে, চরম মানে কী বলে না, চরম লেভেলে একটা লুক এসছে। আমি জানি মোটামুটি সবারই রঘু ডাকাতের লুক ফার্স্ট লুক দেখা হয়ে গেছে, যা যারা দেখো প্লিজ এসভিএফ এর অফিসিয়াল পেজে বা দেবদার অফিসিয়াল পেজে গিয়ে দেখতে পারো, সাংঘাতিক লেগেছে, সাংঘাতিক। মানে এইভাবে দেবদা যেমনি বক্স অফিসে রাজ নয়, রেকর্ড করতে এসছে, রেকর্ড মানে ইতিহাস সৃষ্টি করবে, ইতিহাস মানে সাংঘাতিক। খাদান তো ইতিহাস সৃষ্টি করেছে, আর খাদানের উপর যদি কেউ ইতিহাস সৃষ্টি করতে পারে সেটা হচ্ছে রঘু ডাকাত। আপাতত ভিডিওতে এইটুকুই। আজকে ফার্স্ট জানুয়ারি, সবাই বেশ ভালো করে আনন্দ করো, চুটিয়ে আনন্দ করো। আর সবাইকে আরেকবার বলছি অনেক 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 ভালোবাসা, সবাই খুব ভালোভাবে আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর সিনেমা দেখো, এনজয় করো, আর চ্যানেলকে সাপোর্ট করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।